পাশে কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
দুষ্ট কোকিল গানের রিলসের পর নতুন করে ভাইরাল হচ্ছে তুফান সিনেমার এই গান।
সজনী সজনী তো।
সম্প্রতি বলিউডের গানের ভিডিওতে দুষ্ট কোকিল গান লাগিয়ে আপলোড দিচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
ভিডিওগুলো প্রকাশের সাথে সাথে ভাইরাল হয়ে যাচ্ছে পুরো নেট দুনিয়ায়। দর্শকরা এই রিলসগুলো মজার তালে গ্রহণ করছে। একটি ভিডিওতে দেখা যায় কেজিএফ সিনেমার গানে তুফান সিনেমার দুষ্ট কোকিল গানটি খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, তুফান সিনেমার কোন গানটি আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে তা জানিয়ে ফেলুন ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।